আপনাদের মাঝে অনেকেই ওজন কমাতে চান, কিন্তু আপনি কি জানেন ওজন কমাতে পানির ভূমিকা কতটা? চলুন আজকে এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। ওজন কমানোর জন্য ডায়েট ও শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা দরকার। এছাড়া জানা দরকার ওজন বাড়ার কোনো অন্তর্নিহিত কারণ আছে কিনা। আরও জানা দরকার কুশিং সিনড্রোম, ডায়াবেটিস বা অন্যান্য রোগবালাই আছে কিনা। উচ্চতা ও ওজন দেখে ক্যালোরির হিসাব করে ডায়েট ঠিক করতে হবে। রোগীর আদর্শ ওজন কত হওয়া উচিত সেটা আগে নির্ধারণ করতে হবে। প্রথমে 5 কেজি ওজন কমানোর টার্গেট করতে হবে। অনেক গবেষক বলেন পানি ওজন কমাতে সহায়ক। এটা কতটা সঠিক চলুন জেনে নেই। কিছু গবেষণায় বলছে প্রতিদিন এক গ্লাস বেশি পানি খেলে ওজন বাড়ার প্রবণতা কমে আসে। পানি ব্রাউন ফ্যাটের পরিমাণ কমায়। পানি খেলে অতিরিক্ত খাবারের প্রবণতাও কমে আসে। খাওয়ার আগে পানি খেলে খিদে কমে যায়। খাওয়ার অন্তত 30 মিনিট আগে এক গ্লাস বা 2 গ্লাস পানি পান করতে পারেন। যাদের হজমের সমস্যা বা পেটে গ্যাসের সমস্যা হয় তারা পানি খেতে পারেন 1 ঘন্টা আগে। যারা হাই ক্যালোরির ড্রিঙ্কস খান তাদের এই অভ্যাস পরিত্যাগ করতে হবে। পানি ছাড়া অন্য পানীয় গ্রহণ করা যাবে না। ঠান্ডা, গরম বা স্বাভাবিক যে তাপমাত্রাই হোক না কেন খাওয়ার আগে পানি পান ভালো। এছাড়া যথেষ্ট পানি খেলে ত্বক, চুল, কিডনি ভালো থাকে। এছাড়া পেটের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য দূর হয়। নারীরা দিনে 2 লিটারের একটু বেশি ও পুরুষেরা 3 লিটার পানি পান করা ভালো। তবে শুধু পানির উপর নির্ভর করলেই ওজন কমবে না। অনেক বেশি ক্যালোরি আছে এমন খাবারও খাওয়া যাবে না। খাবারের প্লেটের অর্ধেক রাখবেন সালাদ ও সবজি, আর রোজ 45 মিনিট হাঁটবেন বা ব্যায়াম করবেন। এ বিষয়ে doctor Rozina Rauf, associate consultant medicine বিভাগ, স্কয়ার হসপিটাল লিমিটেড, পন্থপথ, ঢাকা, তিনি এসব কথা বলেছেন।